নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা অষ্টআশি, চতুর্দশ পল্লী। এইরূপে নানা প্রসঙ্গ চলিতে চলিতে শ্রীমৎ শঙ্করাচার্যের কথা উঠিল। শিষ্য শ্রীশঙ্করের বড়ই পক্ষপাতী ছিল, এমনকি ওই বিষয়ে তাহাকে গোঁড়া বলিলেও বলা যাইত। শঙ্কর প্রতিষ্ঠিত অদ্বৈত মতকে সে সর্বদর্শনের মুকুটমণি বলিয়া জ্ঞান করিত এবং শ্রীশঙ্করের কোনো কথায় কেহ কোনরূপ দোষারোপণ করিলে তাহার হৃদয় যেন সর্পদ্রষ্ট হইত। স্বামীজি উহা জানিতেন এবং কেহ কোনো মতের গোঁড়া হয় ইহা তিনি সহ্য করিতে পারিতেন না। কোনো বিষয়ের গোঁড়ামি দেখিলেই তিনি উহার বিরুদ্ধ পক্ষ অবলম্বন করিতেন এবং অজস্র অমোঘ যুক্তির আঘাতে ওই গোঁড়ামির সংকীর্ণ বাধা চূর্ণ বিচূর্ণ করিয়া দিতেন। স্বামীজি শঙ্করের ক্ষুরধার বুদ্ধি, বিচারক বটে, পণ্ডিত বটে, কিন্তু তার উদারতাটা বড় গভীর ছিল না। হৃদয়টাও ঐরূপ ছিল বলে বোধ হয়। আবার ব্রাহ্মণ অভিমানটুকু খুব ছিল। একটি দক্ষিণী ভট্টাচার্য গোছের ছিলেন। আর কি, ব্রাহ্মণেতর জাতের ব্রহ্মজ্ঞান হবে না এ কথা বেদান্ত ভাষ্যে কেমন সমর্থন করে গেছেন। বলিহারি বিচার। বিদুরের কথা উল্লেখ করে বলেছেন, তার পূর্বজন্মের ব্রাহ্মণ শরীরের ফলে সে ব্রাহ্ম ব্রহ্মজ্ঞ হয়েছিল। বলি, আজকাল যদি ঐরূপ কোনো শূদ্রের ব্রহ্মজ্ঞান হয়, তবে কি তোর শঙ্করের মতে মত দিয়ে বলতে হবে যে সে পূর্বজন্মে ব্রাহ্মণ ছিল তাই হয়েছে? ব্রাহ্মণত্বের এত টানাটানিতে কাজ কি রে বাবা? বেদ তো ত্রৈবর্ণিক মাত্রকেই বেদ পাঠ ও ব্রহ্মজ্ঞানের অধিকারী করেছে। অতএব শঙ্করের ওই বিষয় নিয়ে বেদের উপর এই অদ্ভুত বিদ্যা প্রকাশের কোনো প্রয়োজন ছিল না। আবার এমনই হৃদয় যে কত বৌদ্ধ শ্রমণকে আগুনে পুড়িয়ে মারলেন তাদের তর্কে হারিয়ে। আহম্মক বৌদ্ধগুলোও কিনা তর্কে হার মেনে আগুনে পুড়ে মরতে গেল।
শঙ্করের ঐরূপ কার্যকে ফ্যানাটিসিজম ছাড়া আর কি বলা যেতে পারে? কিন্তু দেখো বুদ্ধদেবের হৃদয়। বহুজন হিতায় বহুজন সুখায় কা কথা সামান্য একটা ছাগ শিশুর জীবন রক্ষার জন্য নিজ জীবন দান করতে সর্বদা প্রস্তুত। দেখ দেখি কি উদারতা, কি দয়া। শিষ্য, বুদ্ধের ওই ভাবটাকেও কি মহাশয় অন্য কোনো প্রকারের পাগলামি বলা যাইতে পারে না? একটা পশুর জন্য কিনা নিজের গলা দিতে গেলেন। স্বামীজি, কিন্তু তাঁর ওই ফ্যানাটিসিজমে জগতে জীবের কত কল্যাণ হলো তা দেখ। কত আশ্রম, কত স্কুল, কত কলেজ, কত পাবলিক হসপিটাল, কত পশুশালা স্থাপন, কত স্থাপত্যবিদ্যার বিকাশ হলো তা ভেবে দেখ। বুদ্ধদেব জন্মাবার আগে এদেশে ছিল কি? তালপাতার পুঁথিতে বাঁধা কতকগুলো ধর্মতত্ত্ব, তাও অল্প কয়েকজনের জানা ছিল মাত্র। ভগবান বুদ্ধদেব সেগুলো প্র্যাকটিক্যাল ফিল্ডে আনলেন। লোকের দৈনন্দিন জীবনে সেগুলো কেমন করে কাজে লাগাতে হবে তা তিনি দেখিয়ে দিলেন। ধরতে গেলে তিনি যথার্থ বেদান্তের স্ফুরণ মূর্তি। শিষ্য, কিন্তু মহাশয়, বর্ণাশ্রম ধর্ম ভাঙিয়া দিয়া ভারতে হিন্দু ধর্মের বিপ্লব তিনিই ঘটাইয়া গিয়াছেন এবং সেই জন্যই তৎপ্রচারিত ধর্ম ভারত হইতে কালে নির্বাসিত হয়েছে, এ কথা সত্য বলিয়া বোধ হয়। স্বামীজি, বৌদ্ধ ধর্মের ঐরূপ দুর্দশা তার টিচিংয়ের দোষে হয় নাই, তার ফলোয়ারদের দোষেই হয়েছিল। বেশি ফিলোসফিক হয়ে তাদের হার্টের উদারতা কমে গেল। তারপর ক্রমে বামাচারের ব্যভিচার ঢুকে বৌদ্ধ ধর্ম মরে গেল। অমন বীভৎস বামাচার এখনকার কোন তন্ত্রে নাই। বৌদ্ধ ধর্মের একটি প্রধান কেন্দ্র ছিল জগন্নাথ ক্ষেত্র। সেখানে মন্দিরের গায়ে খোদা বীভৎস মূর্তিগুলি একবার গিয়ে দেখে এলেই ওই কথা জানতে পারবি। রামানুজ ও চৈতন্য মহাপ্রভুর সময় থেকে পুরুষোত্তম ক্ষেত্রটা বৈষ্ণবদের দখলে এসেছে। এখন উহা ওই সকল মহাপুরুষদের শক্তি সহায়ে অন্য এক মূর্তি ধারণ করেছে। শিষ্য, মহাশয়, শাস্ত্রমুখে তীর্থাদি স্থানের বিশেষ মহিমা অবগত হওয়া যায়, উহার কতটা সত্য? স্বামীজি, সমগ্র ব্রহ্মাণ্ড যখন নিত্য আত্মা ঈশ্বরের বিরাট শরীর, তখন স্থান মাহাত্ম্য থাকাটার বিচিত্রতা কি আছে? স্থান বিশেষে তার বিশেষ প্রকাশ কোথাও শত এবং কোথাও শুদ্ধ সত্য মানব মনের ব্যাকুল আগ্রহে হয়ে থাকে। সাধারণ মানব ওই সকল স্থানে জিজ্ঞাসু হয়ে গেলে সহজে ফল পায়। এই জন্য তীর্থাদি আশ্রয় করে কালে আত্মার বিকাশ হতে পারে। তবে স্থির জানবি, এই মানবদেহের চেয়ে আর কোনো প্রধান তীর্থ নাই। এখানে আত্মার বিকাশ যেমন, এমন আর কোথাও নাই। ওই যে জগন্নাথের রথ, তাও এই দেহরথের কংক্রিট ফর্ম মাত্র। এই দেহরথে আত্মাকে দর্শন করতে হবে। পড়েছিস না আত্মানং রথিনং বিদ্ধি ইত্যাদি মধ্যে বামন মাসিনং বিশ্বে দেবা উপাসতে। এই বামনরূপী আত্মদর্শনই ঠিক জগন্নাথ দর্শন। ওই যে বলে রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, এর মানে হচ্ছে তোর ভেতরে যে আত্মা আছেন, যাকে উপেক্ষা করে তুই কিম্ভূত কিমাকার এই দেহরূপ জড়পিণ্ডটাকে সর্বদা আমি বলে ধরে নিচ্ছিস, তাকে দর্শন করতে পারলে আর পুনর্জন্ম হয় না। যদি কাঠের তোলায় ঠাকুর দেখে জীবের মুক্তি হতো, তাহলে বছরে বছরে কোটি জীবের মুক্তি হয়ে যেত। আজকাল আবার রেলে যাওয়ার সে যে সুযোগ। তবে জগন্নাথের সম্বন্ধে সাধারণ ভক্তদিগের বিশ্বাসকেও আমি কিছু নয় বা মিথ্যা বলছি না। এক শ্রেণীর লোক আছে যারা ওই মূর্তি অবলম্বনে উচ্চ হতে ক্রমে উচ্চতর তত্ত্বে উঠে যায়। অতএব ওই মূর্তিকে আশ্রয় করে শ্রী ভগবানের বিশেষ শক্তি যে প্রকাশিত রয়েছে, ইহাতে সন্দেহ নাই। শিষ্য: তবে কি মহাশয়, মূর্খ ও বুদ্ধিমানের ধর্ম আলাদা? স্বামীজি: তাই তো, নইলে তোর শাস্ত্রেই বা এত অধিকার নির্দেশের হাঙ্গামা কেন? সবই ট্রুথ, তবে relative truth different in degrees. মানুষ যা কিছু সত্য বলে জানে সে সকলই ঐরূপ। কোনটি অল্প সত্য, কোনটি তার চেয়ে অধিক সত্য। নিত্য সত্য কেবল একমাত্র ভগবান। এই আত্মা জড়ের ভেতর একেবারে ঘুমোচ্ছেন। জীবনামধারী মানুষের ভেতর তিনিই আবার কিঞ্চিৎ কনসিয়াস হয়েছেন।
শ্রীকৃষ্ণ, বুদ্ধ, শঙ্কর আদিতে আবার ওই আত্মাই সুপারকনসিয়াস স্টেজে অর্থাৎ পূর্ণভাবে জাগরিত হয়ে দাঁড়িয়েছেন। এর উপরেও অবস্থা আছে, যা ভাবে বা ভাষায় বলা যায় না, অবাং মনস গোচরম। শিষ্য: মহাশয়, কোন কোন ভক্ত সম্প্রদায় বলে ভগবানের সহিত একটা ভাব বা সম্বন্ধ পাতাইয়া সাধনা করিতে হইবে। আত্মার মহিমাদির কথা তাহারা কিছুই বোঝে না, শুনিলেও বলে ওই সকল কথা ছাড়িয়া সর্বদা ভাবে থাকো। স্বামীজি: তারা যা বলে তা তাদের পক্ষে সত্য। ঐরূপ করতে করতে তাদের ভেতরও একদিন ব্রহ্ম জেগে উঠবেন। আমরা সন্ন্যাসীরা যা করছি তাও আর একরকম ভাব। আমরা সংসার ত্যাগ করেছি, অতএব সাংসারিক সম্বন্ধে মা, বাপ, স্ত্রী, পুত্র ইত্যাদির মতো কোনো একটা ভাব ভগবানে আরোপ করে সাধনা করা আমাদের ভাব কেমন করে হবে? ওসব আমাদের কাছে সংকীর্ণ বলে মনে হয়। অবশ্য সর্বভাবাতীত শ্রীভগবানের উপাসনা বড় কঠিন, কিন্তু অমৃত পাই না বলে কি বিষ খেতে যাব? এই আত্মার কথা সর্বদা বলবি, শুনবি, বিচার করবি। ঐরূপ করতে করতে কালে দেখবি তোর ভেতরেও সিংহী জেগে উঠবেন। ওইসব ভাব খেয়ালের পারে চলে যা। এই শোন, কঠোপনিষদে যম কি বলেছেন? উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। এইরূপে এই প্রসঙ্গ সমাপ্ত হইল। মঠে প্রসাদ পাইবার ঘণ্টা বাজিল। স্বামী সমভিব্যাহারে শিষ্যও প্রসাদ গ্রহণ করিতে চলিল। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।